নমস্কার বন্ধুরা, এই যে ব্রিজ, ব্রিজে আছি এখন, সতীঘাট ব্রিজ। বিষ্ণুপুর শ্রাবণী মেলা আবার এসে গেছে নতুন সাজে নতুন রূপে সারা জায়গাতে। স্থান বিষ্ণুপুর স্টেডিয়াম। বিষ্ণুপুর শ্রাবণী মেলা দু হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, বিষ্ণুপুর শ্রাবণী মেলা দেখতে এসেছি আজকে। চলুন তাহলে ভেতরে যাই। এগুলোর দাম একশো পঞ্চাশ টাকা। প্যান্ট আছে একশো পঞ্চাশ টাকা। এইদিকে আছে একশো পঞ্চাশ টাকা। তাছাড়া এইদিকে আছে তিনশো টাকা চাদর, দুশো টাকা।
একটা গেঞ্জি নিলে
এইগুলো আছে একশো টাকা দাম।
সে গেঞ্জি গুলা দেখি আয়।
এদিকে আছে একশো পঞ্চাশ টাকা,
একটা গেঞ্জি নিলে হতো না।
একশো পঞ্চাশ টাকা দাম এগুলো। ওইদিকে দুশো টাকা দাম। চলুন এইদিকে যাই। পা পাপোশ আছে শীতের, লেপ আছে, ব্ল্যাঙ্কেট আছে শীতের, পাপোশ আছে।
এটা কেমন দাম আছে?
তাছাড়াও আরো অন্যান্য কালেকশন আছে।
এটা কেমন ভাই, এটা কেমন দাম আছে?
দেখুন বন্ধুরা, বিষ্ণুপুর শ্রাবণী মেলা। দেখুন ফুচকা আছে, পাপড়ি চাট আছে, বালিশের ওয়ার আছে, আসন আছে, বালিশের ওয়ার আছে, বাসন আছে। এদিকে চলুন ওইদিকে যাই, বাসন আছে।
দেখুন বন্ধুরা, নারকেল ডাঙ্গা মেন রোড, ফুলবাগান, কলকাতা থেকে এসেছে এই বাসনের দোকান। দেখছেন বন্ধুরা কেমন লাগছে বলবেন।
আশি টাকা।
বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা। দেখুন বন্ধুরা, শ্রাবণী মেলা এসেছি আজকে, শ্রাবণী মেলা দেখছি। এই যে দেখুন বাসনপত্র, এইদিকে দেখুন শীতের পোশাক আছে, মাত্র দুশো টাকা দাম, মাত্র দুশো টাকা দাম। দেখুন শীতের পোশাক। ওইদিকে আছে তিনশো টাকা দাম, মাত্র তিনশো টাকা দাম। সোয়েটার আছে, ছেলেদের সোয়েটার আছে, পুরুষদের সোয়েটার আছে, জেন্টসদের সোয়েটার আছে, তিনশো টাকা দাম। ওইদিকেও আছে সোয়েটারের কালেকশন, দেখুন এদিকে আছে তিনশো টাকা দাম। দেখুন এদিকে আছে, চলুন যাই দেখি একবার। গেঞ্জি আছে একশো আশি টাকা দাম। এদিকে এই যে দেখুন কালেকশন, এদিকে দাম আছে কত দেখি চলুন, একশো আশি টাকা দাম, ওদিকে দুশো টাকা দাম। এদিকে আছে একশো পঞ্চাশ টাকা দাম। তাছাড়া এদিকে আছে দুশো টাকা দাম। দেখুন বন্ধুরা, নাইটি আছে দুশো টাকা দাম।
নিজেকে গিফট করলাম।
এই যে অনেক রকমের বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, দুশো টাকা দাম, মাত্র দুশো টাকা দাম।
জায়গা হবে।
আচার আছে এদিকে, আচার, বিখ্যাত আচার। দেখছেন তো বন্ধুরা, বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা। দেখুন একশো পঞ্চাশ টাকা দাম। এদিকে আছে দুশো টাকা দাম,
জাম কালার।
পেছনে আছে একশো ষাট টাকা দাম। ব্যাগ আছে, চলুন ব্যাগের কালেকশনে যাই, দেখি ব্যাগ কেমন ধরনের আছে ব্যাগ।
মেলা করতে আসবে।
ব্যাগ আছে। এইদিকে আছে দেখুন, এগুলো শীতের পোশাক সোয়েটার চারশো টাকা দাম, পেছনে আছে দুশো টাকা দাম। এইদিকে আছে একশো পঞ্চাশ টাকা দাম, তার পেছনে আছে একশো আশি টাকা দাম। দেখছেন বন্ধুরা, এদিকে আড়াইশো টাকা দাম। এই যে এদিকে একশো পঞ্চাশ টাকা, তার পেছনে একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা। দেখুন অনেক রকমের, দেখছেন তো বন্ধুরা, অনেক রকমের আছে। একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা। এই যে দেখুন একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা। ওইদিকে দেখুন সাজের দোকান আছে, জুয়েলারি দোকান আছে, সাজুগুজু দোকান আছে, একশো নব্বই টাকা। পরপর দোকানগুলোতে যাচ্ছি বন্ধুরা,
তোর ফোনটা কোথায়?
পরপর দোকানগুলোতে যাচ্ছি। এইদিকে দেখুন ওয়ান পিস আছে।
গুরুবারকে গুরুবার সব হয়, এবারে মেলাটা বন্ধ করে দিল।
তাহলে আপনারা দেখছেন বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা, ডিসেম্বর মাস, আজকে তিরিশ তারিখ।
ভাই, করতেই হবে তোমাকে।
এই যে দেখুন আজকে ডিসেম্বর মাস তিরিশ তারিখ, ছাব্বিশ সাল ঢুকছে এবারে। দেখুন বন্ধুরা, এইদিকে দেখুন স্টাইপ দেওয়া কি সুন্দর সুন্দর কালেকশন। দেখুন বন্ধুরা, দুশো টাকা, মাত্র দুশো টাকা দাম। দেখুন জুয়েলারি কালেকশন, সাজুগুজু সাজের দোকান। তাহলে দেখছেন আপনারা বিষ্ণুপুর মেলার সবকিছু। এই যে দেখুন শাল আছে ভালো ভালো, এই যে কি সুন্দর সুন্দর, তিনশো টাকা দাম শালগুলো, আড়াইশো টাকা দাম। এই শালগুলো আছে দুশো টাকা দাম। জুতোর দোকানে চলে এসেছি।
জুতোর দোকানে এখন চলে এসেছি। এই যে জুতো কালেকশন আছে দেখুন, বিভিন্ন রকমের জুতো আছে, দেখছেন তো। শালগুলো একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা দাম আছে। অনেক সস্তা মেলা, প্রচুর সস্তা এই মেলাতে। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। একটা লাইক করে দেবেন, কেমন লাগছে বলবেন। বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা কেমন লাগছে বলবেন। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করবেন। বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা কেমন লাগছে জানাবেন। তাহলে বন্ধুরা বিষ্ণুপুর মেলাতে এসেছি, শ্রাবণী মেলাতে এসেছি। প্রচুর স্টল বসেছে, একদম সস্তা পাওয়া যাচ্ছে সব কিছু, খুব কম দাম, সস্তাতে পেয়ে যাবেন আপনারা। তাহলে বন্ধুরা কেমন লাগছে বলবেন। বিষ্ণুপুর মেলা, শ্রাবণী মেলা, একদম বাস স্ট্যান্ডের পেছনে, রসিকগঞ্জ বাস স্ট্যান্ড আছে তো, রসিকগঞ্জ বাস স্ট্যান্ডের কাছেই এই মেলা বসেছে। এখন চলছে মেলা। মেলাতে আজকে এসেছি, শ্রাবণী মেলা, বিষ্ণুপুর মেলা, একদম সস্তা, একদম কম দামে। জুতোগুলো একশো পঞ্চাশ টাকা দাম, সব জিনিস অনেক সস্তা, একদম কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। একশো টাকা, দেড়শো টাকা, বলতে গেলে কি বলুন তো, একদম সস্তার মেলা, খুব সস্তাতে পেয়ে যাচ্ছেন। একশো টাকা দেখুন কি নরম, দেখুন একদম নরম, হাতে দিয়ে দেখছি একদম নরম। এই যে কি নরম দেখুন একবার। একশো টাকা, মাত্র একশো টাকা দাম। তাহলে দেখছেন আপনারা সস্তার মেলা, একদম সস্তা, সুন্দর মেলা, সস্তার মেলা। মেলার বাইরে চলে এসেছি। হোটেল আছে ভাতের, মহামায়া হিন্দু হোটেল।
ভৈরবরাজ এন্টারপ্রাইজ। মেলার বাইরে চলে এলাম এখন। এই যে মেলা থেকে বেরিয়ে পড়লাম। শ্রাবণী মেলা, বিষ্ণুপুর শ্রাবণী মেলা, বিষ্ণুপুর বিষ্ণুপুর শ্রাবণী মেলা, বিষ্ণুপুর শ্রাবণী মেলা দু হাজার পঁচিশ। স্থান বিষ্ণুপুর স্টেডিয়াম, বাসস্ট্যান্ডের পেছনে, একদম বাসস্ট্যান্ডের পেছনে।